নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম জানুয়ারি মাসের ওভারভিউ নিয়ে। গার্ডেন ওভারভিউ দেখাবো আপনাদের আমার ছাদ বাগান এবং বাড়ির প্যাসেজের যে গাছগুলো রয়েছে। প্রথমেই শুরু করলাম বাড়ির প্যাসেজের বোগেনভিলিয়া গাছগুলো দিয়ে। বোগেনভিলিয়া গাছগুলোতে ভালোই ফুল ফুটেছে, সবকটা গাছেই এখন ফুল রয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই গাছগুলো কিন্তু বেশ বড় বড় গাছ, আর এগুলোতে সবসময় ফুল ফুটে থাকে। এখন মোটামুটি গাছগুলোতে ফুল আছে। আর এই জায়গাটাতে আমি ফুলের গাছগুলো রাখি, কারণ আমার ছাদের বাগানে পুরোটাই সবজির বাগান করে ফেলছি আস্তে আস্তে, আর ফলের গাছগুলো তো বেশ বড় বড় হয়ে যাচ্ছে। এখানে বোগেনভিলিয়ার গাছ ছাড়াও আরও রয়েছে টগর ফুলের গাছ, জবা ফুল গাছ আর স্থলপদ্ম ফুলের গাছ। এছাড়া রয়েছে অ্যালামান্ডা ফুলের গাছ। এই সব ফুলের গাছ দিয়েই এই জায়গাটা রয়েছে। আর ছোট ছোট চারা গাছগুলো এখানে অনেক সময় রাখি, কারণ আর ছাদের বাগানে সেরকম জায়গা থাকে না। তাই এখানে বোগেনভেলিয়া দিয়েই সাজানোর ইচ্ছে ছিল, কিন্তু এখানে খুব বেশি রোদ আসে না বলে তাই খুব বেশি গাছ রাখতে পারিনি। যেটুকু জায়গায় রোদ আছে সেটুকু জায়গাতেই ফুলের গাছটুকু রাখতে পেরেছি, আর যেখানে রোদ নেই সেখানে ছোট চারা গাছগুলোকে রাখি। তবে আরেকটু রোদ আসলে ভালো হতো। রোদ ছাড়া তো ফুলের গাছ একেবারেই হয় না। ফুল কেন, সবজি ফল কোনোটাই হবে না, শুধুমাত্র পাতাবাহারটাই হালকা রোদে হয়। আর এইখানে দেখুন না স্থলপদ্ম গাছগুলোতে কি সুন্দর স্থলপদ্ম ফুটতে শুরু করেছে। স্থলপদ্ম গাছগুলো এই কুড়িটা একটু দেরিতে এসছে। এই স্থলপদ্ম কিন্তু অক্টোবর নভেম্বরেও ফোটে, আবার মার্চ মাসেও ফোটে, কিন্তু আমি দেখছি আমার এই গাছটাতে জানুয়ারি মাসে ফুল ফুটছে। কারণ এখন না মানে ওয়েদারটা এমন ফ্ল্যাকচুয়েট করে, মাঝে মাঝে ঠান্ডার মধ্যে হঠাৎ গরম আসতে শুরু করে, সেই গরমের মধ্যে কিন্তু ফুলের কুড়িগুলো ফুটতে শুরু করে। আসলে এর আগেও আপনাদের বলেছিলাম যে গাছ কিন্তু টেম্পারেচারের উপরে অনেকটা নির্ভর করে। এখন আমি বাড়ির সামনের দিকে চলে আসলাম, যেদিকটায় একেবারেই খুব একটা রোদ আসে না, মাত্র এক দেড় ঘন্টা রোদ আসে, সেখানেই সব পাতাবাহার গাছগুলো আমি রাখি। এইখানে অনেকটা স্পেস, কিন্তু গাছ যেহেতু ভালোবাসি এই স্পেসটাকেও নষ্ট করি না। সব পাতা বাহারের গাছ, এছাড়াও নিম পাতার গাছ, কারি পাতার গাছ, এই সব গাছগুলোকে সব রেখেছি। চলুন এবার ছাদের বাগানে চলে আসলাম। সবজির বাগান আপনাদের দেখাবো। আজকে দুখানা লাউ বেশ বড় হয়ে গেছে, এছাড়াও আরও দুটো তিনটে লাউ একটু ছোট থাকলেও সেগুলোও বেশ বড় হচ্ছে। ছাদের বাগানে এর আগে চারটে লাউ তোলা হয়ে গেছে, আর এবারে সিজনে প্রায় আট দশটা লাউ এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। চারটে অলরেডি তোলা হয়ে গেছে, আর এইখানে আরও চারটে ধরে রয়েছে, আরও ধরবে। আরও দুটো গাছ নতুন হচ্ছে, যেগুলোতে এখনও লাউ ধরেনি, সেগুলো গাছগুলো বড় হচ্ছে। টমেটো গাছগুলোতে টমেটো ধরতে গেছে, এগুলো কিছু কিছু গাছে টমেটো পাকতে শুরু করে দিয়েছে, তবে বেশিরভাগ গাছেরই টমেটোগুলো কাঁচা রয়েছে। তবে টমেটোর সাইজটা কিন্তু ভালোই হয়েছে।
আর গাছগুলোকে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। এত গায়ে গায়ে গাছ রেখে ফেলেছি সেজন্য গাছে না খুব একটা রোদ পড়ছে না। রোদ না পড়লে গাছে ফল ফুলটা বেশি আসে না, আর পাকতেও একটু সময় লেগে যায়। এইখানের গাছটাতে টমেটো কিছুদিন আগেই তোলা হয়েছে, এখন আবার দেখছি কয়েকটা টমেটো পেকেছে, তবে পাখিও কয়েকটা খেয়ে গেছে। তা আজকে ভাবছি এইখান থেকে কয়েকটা টমেটো তুলে নিয়ে যাব, কারণ এই টমেটো দেখতে পেলেই পাখিটা খেয়ে নিয়ে যাচ্ছে। শশা গাছগুলো একটু দেরিতে বসানো হয়েছিল, এই প্রথম শশাটা ধরলো, এই শশাটা তোলার মতন হয়ে গেছে, তবে আর একদিন রেখে দেওয়া যেতেও পারে। আরও শশা ধরছে, তবে মাত্র তিনটে শশার গাছ বসিয়েছি। এখানে রয়েছে চেরি টমেটোর গাছ, ইয়েলো চেরি টমেটো। বারবারই ইয়েলো চেরি টমেটো তুলে নিয়ে যাচ্ছি, কারণ ইয়েলো চেরি টমেটো সব পাখিটা খেয়ে নিচ্ছে। ইয়েলো চেরি টমেটোটা খুব মিষ্টি, সেজন্য আরও বেশি পাখি খেয়ে নিচ্ছে। এগুলোও তুলে নেব, প্রতিদিনই প্রায় তুলে নিচ্ছি। আর এই হলুদ রঙটা দেখলে আরও বেশি পাখিরা বসছে। এইখানে ইয়েলো চেরি টমেটো ছাড়াও আরও আরেক জায়গায় আমি ইয়েলো চেরি টমেটো বসিয়েছি। আমার ছাদ বাগানের বেগুন গাছও বেশ অনেকগুলো রয়েছে। আর এই বেগুন গাছটা থেকে কিছুদিন আগেই প্রায় আট দশটার বেগুন তোলা হয়ে গেছে, আরও বেগুনগুলো বড় হয়েছে। আর এখানে দেখুন বেগুন গাছগুলোতে বেশ বড় বড় বেগুন হয়েছে। এই বেগুনগুলো কিন্তু অনেক বেশি করে হয় না, তবে বেগুনগুলো বেশ বড় সাইজের হয়। বাজারে যেরকম বেগুন আমরা দেখতে পাই সেরকম বেশ বড় সাইজের বেগুন হয়। এখানে একটা বেগুন রয়েছে, আবার এই গাছটাতে দেখুন আরেকটা বেগুন, সেটাও কিন্তু বেশ বড় হয়েছে। টমেটো গাছ কিন্তু আরও দিয়েছি, সেগুলোতেও আবার টমেটো ধরবে, সেগুলোতে সবে ফুল আসছে। এখন আপাতত ক্যাপসিকাম গাছগুলোতে বড় ক্যাপসিকাম না থাকলেও ছোট ছোট ক্যাপসিকাম ধরে রয়েছে। তবে ক্যাপসিকাম গাছগুলো একটু খারাপ হয়ে গেছে একটু পরিচর্যার অভাবে, কারণ লঙ্কা বা ক্যাপসিকাম গাছে একটু পরিচর্যার অভাব হলেই গাছের পাতাগুলো কুঁকড়ে যায়। সেটাই আমার গাছেও হয়েছে। গন্ধরাজ লেবুর গাছে এখনও গন্ধরাজ লেবু রয়েছে, ফুলও আসতে শুরু করেছে। এইখানে আরও দুটো গন্ধরাজ লেবু দেখছি তুলে নেওয়ার মতন হয়ে গেছে। কুল গাছের অনেক কুল খাওয়া হয়ে গেছে, তুলেও নিয়েছি, পড়েও যাচ্ছে এখনও, তবে বেশ কিছু কুল রয়েছে, এগুলো কিন্তু তোলার মতন হয়ে গেছে। কুল গাছের পরে কাটিং করে দিতে হবে, এই জানুয়ারির শেষের দিকেই কাটিং করে দিতে পারবো। এবার চলুন আপনাদের দেখাই করলা গাছে কীরকম করলা ধরেছে। এই করলা গাছটা থেকে কিন্তু দুদিন করলা তোলা হলো, আবার দেখুন করলাগুলো কি বড় বড় হয়ে গেছে। একসাথে যখন হতে থাকে তখন কিন্তু প্রচুর হয়, তুলে শেষ করা যায় না। আবার যখন হয় না তখন কিন্তু পুরো গাছটাই শুকিয়ে যেতে থাকে, ধীরে ধীরে হয় না। গাছের এইটাই ব্যাপার, যখন হয় তখন একসাথে সব ফলগুলো হতে থাকে, আর যখন থাকে না একটাও থাকে না। এখন আপাতত এই করলা গাছগুলোতে অনেকগুলো করলা ধরে রয়েছে, এক দুদিনের মধ্যেই এগুলো আবার তুলে নেব। শিম গাছে এত শিম হয়েছে, একবার তুললেই প্রায় এক দেড় কিলো দু কিলো করে শিম তোলা হচ্ছে। অনেক শিম কিন্তু এর মাঝে মাঝে তোলা হয়েছে, সবসময় ভিডিও করা হচ্ছে না। আমি অনেকগুলো শিম গাছ বসিয়ে ফেলেছি এবছর, কারণ শিমটা অনেক দিন আগে বসিয়েছিলাম, তখন গ্রো ব্যাগগুলো সব ফাঁকা ছিল, মাটিও অনেক ছিল, বসিয়েছি। কিন্তু পরের দিকে মাটিও শর্ট হয়ে গেছে, অনেক গাছ বসানোও হলো না, কিন্তু শিম গাছ অতিরিক্ত বসানো হয়ে গেছে, যেটার কোনো প্রয়োজন ছিল না। পরের বার আরও মানে পরের বার আরও প্ল্যানিং করে শিম গাছ বসাবো, আর একটু কম করে দেবো। এখানে রয়েছে ফুলকপি বাঁধাকপির গাছগুলো, আর এদিকে সব টমেটো আর লাউ গাছ তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে চলুন সামনের দিকে যে গাছগুলো রয়েছে সেগুলো দেখাবো। ফল গাছগুলো তো সব ফল রয়েছে। এবার আপনাদের দেখাচ্ছি সবেদা গাছটা। সবেদা গাছটায় কিন্তু প্রায় ছটা সবেদা ধরে রয়েছে। আর এইখানে ধনে পাতা, পালং শাক সেগুলো কিন্তু সব রয়েছে গামলায় গামলায়, অল্প অল্প করে তোলা হচ্ছে, খাওয়া হচ্ছে, আর নতুন করে আবার বীজ দেওয়া হচ্ছে। এবার কিন্তু ফুলকপিটা আপনাদের দেখাতে পারবো। ফুলকপিগুলো ধরতে শুরু করে দিয়েছে, ধীরে ধীরে বড় হচ্ছে, কারণ একটু ঠান্ডাটা পড়েছে। ঠান্ডাটা না পড়লে একেবারে ফুলকপি, বাঁধাকপি, ওলকপিগুলো পাওয়া যায় না। এবার কিন্তু খুব তাড়াতাড়ি ফুলকপিগুলো তোলার মতন হয়ে যাবে। এখন দেখুন মোটামুটি এই দিকের ফুলকপিগুলো তোলার মতন হয়ে গেছে। এবার কিন্তু এক দুদিনের মধ্যে এই ফুলকপিগুলো তুলে নিতে পারবো। কিছু ফুলকপি এখনও ছোট রয়েছে, সেগুলো থাকবে, আর যেগুলো একটু বড় বড় হয়ে গেছে সেগুলো কিন্তু তুলে নেব। এগুলো একটু বসাতে দেরি হয়ে গেছিলো এবছর, আর সেজন্য একটু দেরি হলো। আগের বছর তো আমি অনেক দিন আগে ডিসেম্বরেই আমার ফুলকপি হারভেস্ট শুরু হয়ে গেছিলো। ওলকপিও একটা তোলা হয়েছিল, আর এখন আবার ওলকপিগুলো দেখুন মোটামুটি তৈরি হয়ে গেছে, তুলতে চাইলে তুলতে পারি, হ্যাঁ তুলে নিতে পারি, তুলে নেব। গাজর গাছগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, তবে গাজর এখনও ধরেনি, ধরলে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। বোগেনভেলিয়ার গাছগুলোকেও আমি কাটিং করে দিয়েছি ফুল হয়ে যাওয়ার পর। বাড়ির সামনে যে বোগেনভেলিয়া গাছগুলো ছিল, জামরুল গাছটাও রেডি আছে, কিছুদিনের মধ্যেই ফুল আসবে। বোগেনভেলিয়াতেও খাবার দিয়ে দিয়েছি, আবার করে ফুল আসবে, মোটামুটি গাছগুলো রেডি আছে। আর এইখানে ছোট ছোট ওই হ্যাঙ্গিং বাস্কেটগুলোর মধ্যে কতগুলো মূলোর বীজ দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকগুলো মূলোর বীজ ছিল, কি করব নষ্ট হয়ে যাবে, সেজন্য দিয়ে দিয়েছি, মূলো শাক খাওয়া যাবে। আর এখানে একটা চালি টবের মধ্যে কিছু শশার বীজ দিয়েছি, নতুন করে শশা গাছ বসাবো, তাই সবে বীজগুলো থেকে চারা বেরোতে শুরু করে দিয়েছে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনারা জানাবেন, আর আজকের গার্ডেন ওভারভিউ ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।